আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ডাক্তার আদনান ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই বোন আমাদের কাছে আসছে চোখের বাঁকা ভাব নিয়ে। তো চোখের দৃষ্টি ভালো, আশা করছি অপারেশন আউটকাম ভালো হবে। তো বোন, তোমার যে ভিডিও ধারণ করা হচ্ছে এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, তোমার পূর্ণ অনুমতি আছে তো? আচ্ছা, তোমার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ডাক্তার আদনান ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই বোন আমাদের কাছে আসছে চোখের বাঁকা ভাবের অপারেশন করা নিয়ে। তো ওর হচ্ছে গিয়ে অনেক বেশি বাঁকা ছিল, তো আলহামদুলিল্লাহ চোখের দৃষ্টি যেহেতু ভালো ছিল, একবার অপারেশনে আপনার আউটকাম দেখতে পাচ্ছেন। আপনার বেস্ট জাজ। মাত্র ব্যান্ডেজটা খুলে দিলাম, এই লাল ভাব যেতে আর হচ্ছে চোখের পাতা হচ্ছে গিয়ে একদম স্বাভাবিক হতে 2 সপ্তাহের মতো সময় লাগবে। তো বোন, তুমি যে নিজেকে প্রথম দেখলা, হ্যাঁ, নিজের ছবি দেখলা, নিজেকে আয়নায় দেখলা, তোমার অনুভূতি কি?
ভালো।
আচ্ছা, তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ডাক্তার আদনান ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই, আমাদের এই বোন আমাদের কাছে আসছে চোখের বাঁকা ভাব অপারেশন করা নিয়ে। ওনার চোখের দৃষ্টি খুব ভালো ছিল, চোখের বাঁকাটা অনেক বেশি ছিল। আমরা এক অপারেশন হচ্ছে যতটুকু পেরেছি হচ্ছে গিয়ে চোখের হচ্ছে অপারেশন করেছি। ওনার হচ্ছে গিয়ে আরেকটা অপারেশন লাগতে পারে একদম 100 100 হওয়ার জন্য। এখন প্রথম অপারেশন পরেই আপনার অবস্থা দেখতে পাচ্ছেন যে এত বাঁকা একটা চোখের মধ্যে প্রথম অপারেশনই হচ্ছে গিয়ে ম্যাক্সিমাম কারেকশন হয়ে গেছে বা 90% হচ্ছে ঠিক হয়ে গেছে। আরেকটা অপারেশন করলে ইনশাল্লাহ 100% হচ্ছে গিয়ে ঠিক হয়ে যাবে। সব কিছুই বোনটাকে বুঝিয়ে বলা হয়েছে। তো বোন, আপনি যে নিজেকে দেখছেন, হ্যাঁ, এবং এই যে 7 দিন পার হয়ে গেল নিজের এই চোখ নিয়ে, কি মনে হচ্ছে আপনার?
ভালো।
ভালো। আর এই রোগের অন্যান্য যারা রোগী আছে তাদের জন্য কি বলবেন? তারা চিকিৎসা করবে না করবে না?
কি বলবো? জি, করলে ভালো।
করলে ভালো। ঠিক আছে, আপনার জন্য অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ডাক্তার আদনান ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই আমাদের কাছে আসছেন হচ্ছে চোখের বাঁকা ভাব নিয়ে। তো চোখের হচ্ছে বাকি সব কিছু হচ্ছে ওর ভালো, কিন্তু চোখের বাঁকাটা আসলে অনেক বেশি। তো আমরা এখন অপারেশন করে দিব, কালকে ব্যান্ডেজ খুলে দেখবো যে হচ্ছে গিয়ে চোখের কী কন্ডিশন। তো ভাই, তোমার যে ভিডিও ধারণ করা হচ্ছে এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, তোমার পূর্ণ অনুমতি আছে তো?
জি আছে।
আচ্ছা, তোমার জন্য অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ডাক্তার আদনান ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। তো আমাদের ভাই আমাদের কাছে হচ্ছে গতকালকে টেরা চোখের অপারেশন করে গেছে, আজকে হচ্ছে ব্যান্ডেজ খুলে এই অবস্থা। আপনার বেস্ট জাজ। হ্যাঁ, একটু পাতাটা একটু উপরের দিকে উঠে দেখো। হ্যাঁ, তোমার পাতা অবশ্য অত নামে নাই, তারপরে মানে একদম 100-তে 100 বলতে যেটা বোঝায় আর কি। ওর চোখের দৃষ্টি ভালো, এই জন্য হচ্ছে কি ওর হচ্ছে কি অপারেশন আউটকাম খুব ভালো হয়েছে। তো চোখের দৃষ্টি যদি হচ্ছে ভালো থাকে তাহলে হচ্ছে অপারেশন আউটকাম আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই হচ্ছে আমাদের। মানে গত অনেক দিন যাবৎ, হ্যাঁ, বছরের উপর যাবৎ হচ্ছে কোনো রোগীর কোনো কমপ্লেন হচ্ছে কি আল্লাহর রহমতে পাচ্ছি না, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ। কিন্তু চোখের দৃষ্টি যদি কারো না থাকে, কেউ যদি অন্ধ হয়ে থাকে বা চোখের দৃষ্টি এত কম থাকে যে একদম ফোকাস করার এবিলিটি নাই, তো তাদের কথাটা আসলে রোগীকেই ভালো মতো বুঝিয়ে বলি আর কি। তো যাই হোক, নিজেকে যে দেখছো কেমন লাগছে?
অনেক খুশি।
অনেক খুশি? আচ্ছা, 7 দিন পরে হচ্ছে তোমার হচ্ছে কথা শুনবো, হ্যাঁ ঠিক আছে।
জি। জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ডাক্তার আদনান ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই হচ্ছে গিয়ে বেসিক্যালি একজন হচ্ছে সিএনজি চালক। তো উনি আমাদের কাছে আসছেন হচ্ছে চোখের বাঁকা ভাব নিয়ে। তো সৌন্দর্যের আসলে কোনো বয়স বা অর্থকরী বা প্রতিপত্তি এগুলো কোনো কিছুই হচ্ছে গিয়ে মানে না। উনি হচ্ছে নিজের কনফিডেন্স বাড়ানোর জন্য উনি হচ্ছে গিয়ে এই টেরা চোখের অপারেশন করেছেন এবং ওনার চোখের দৃষ্টি খুব ভালো ছিল। সব কিছু মিলিয়ে ঝিলিয়ে হচ্ছে গিয়ে দেখেন একবার অপারেশনেই ওনার হচ্ছে গিয়ে চোখের হচ্ছে গিয়ে পুরো হচ্ছে 100% ঠিক হয়ে গেছে। যদিও ওনার চোখের বাঁকা ভাব কিন্তু অনেক বেশি ছিল, নাকের দিকে অনেক বেশি ছিল, কিন্তু হচ্ছে কি আল্লাহ ওনাকে দিয়েছে, আল্লাহ ওনার সহায় ছিল, আল্লাহ রহমত ওনার উপরে ছিল, এই জন্য একবার অপারেশন ওনারটা হয়ে গেছে। এখানে অনেকেই হচ্ছে কি আমাকে রেফারেন্স দেয় যে অমুককে আপনি দুইবারের কথা বলেছেন, তমুককে দুইবারের কথা বলেছেন, ওনাদেরটা একবারে হয়ে গেছে, আমারটা কেন হবে না? বাবা, আমি হচ্ছে কি একজন পিওর ক্লিনিশিয়ান। আমার ক্লিনিক্যাল জাজমেন্টে এবং হচ্ছে গিয়ে ক্লিনিক্যাল হচ্ছে কি এক্সামিনেশনের পরে যেটা হচ্ছে কি আপনার চোখের জন্য যে কয়বার অপারেশন লাগবে আমি আপনাকে সেটাই বলবো। এখন সেক্ষেত্রে হচ্ছে গিয়ে অনেক সময় অপারেশন করার সময় আমরা দেখতে পাই যে হচ্ছে যাদের চোখের দৃষ্টি ভালো থাকে তাদের এমনি অপারেশন আউটকাম ভালো হয়, এবং যাদের হচ্ছে মাসল স্ট্রেংথ বা মাংসপেশি শক্তি বেশি থাকে তাদের হচ্ছে গিয়ে অনেক দূরই হচ্ছে গিয়ে চোখের ইয়ে ভালো হয়ে যায়। কিন্তু এইটা অন্য রোগীর রেফারেন্স আপনার বেলায় দিলে হবে না, হ্যাঁ, আপনাকে মানসিকভাবে প্রস্তুতি নিতেই হবে। আবার হচ্ছে কি ওনার যেমন হচ্ছে একবারে হয়ে গেছে, আমার এরকম রোগী আছে যার হচ্ছে দুই চোখে আমি 4বার থেকে 6বার অপারেশন করেছি তাও 100% ঠিক হয়নি, এরকম রোগীও আছে। তাহলে এখন হচ্ছে কি এরকম আরেকজনের রেফারেন্স না দিয়ে নিজেকে হচ্ছে কি প্রস্তুত রাখতে হবে যে হ্যাঁ, আমার যেহেতু দুই চোখ হচ্ছে কি টেরা বা বাঁকা, আমার দুই চোখে দুইবার অপারেশন লাগতে পারে, বা হচ্ছে কি আমার টেরা এত বেশি তো সেই হিসেবে হচ্ছে কি আমার দুইবার অপারেশন লাগতে পারে। খুব সামান্য টেরা অপারেশনও হচ্ছে দুইবার অপারেশন লাগতে পারে। হ্যাঁ, তো সেটা হচ্ছে কি আপনার ডাক্তারই আপনাকে হচ্ছে বেস্ট জাজ, সে আপনাকে অপারেশন আগে সব কিছু বুঝিয়ে বলে দিবে যে কেন আপনার দুইবার লাগতে পারে, আবার একবারে হয়ে গেলে আপনি যতটুকু খুশি হবেন আপনার ডাক্তার সাহেব ঠিক ততটুকুই খুশি হবে। হ্যাঁ, এইটা আমার একটা হচ্ছে গিয়ে আত্মতুষ্টি যে আমি একটা কাজ করছি, একটা কর্ম করছি, সেটা কত সুন্দর হচ্ছে, তাই না? তো ভাই, আপনি যে নিজেকে এই 7 দিন ধরে দেখছেন, অবজার্ভ করছেন, আপনার হচ্ছে কি মনে হচ্ছে?
অনেক খুশি।
অনেক। আর অন্যান্য যারা রোগী আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
সবাইকে বলবো আপনার সাথে দেখা করার জন্য, যোগাযোগ করার জন্য।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। মানে আমার সাথেই যোগাযোগ করতে হবে ব্যাপারটা এমন না, নিকটস্থ কোনো কোয়ালিফাইড জায়গায় হচ্ছে যদি এই অপারেশন হয়ে থাকে, যদিও বাংলাদেশে হচ্ছে মানে অনেক জায়গায় এটা হচ্ছে পরীক্ষামূলকভাবে অপারেশন হয়, অনেক জায়গায় এটা হচ্ছে কি একদম রেগুলার বেসিসে এই অপারেশন হয় না। মানে একটা জায়গায় হচ্ছে যেমন আমাদের সেন্টারে যদি মাসে হচ্ছে প্রায় 250 থেকে 300 এই অপারেশন হয়ে থাকে, এরকম অনেক সেন্টার আছে যাদের হচ্ছে বছরে হচ্ছে গিয়ে 2টা 3টা এই অপারেশন হয় না। তো সেই জায়গায় যে অপারেশন হবে আর আমাদের এখানে যে অপারেশন হবে দুইটা এক কখনোই হবে না। আমাদের এখানে আমরা হচ্ছে গিয়ে এই অপারেশনের দিকে হচ্ছে সবচেয়ে বেশি হচ্ছে গিয়ে ফোকাসড বা সবচেয়ে বেশি মনোযোগী। হ্যাঁ, তাহলে আমরা চেষ্টা করি প্রত্যেকটা রোগীকে বাংলাদেশের পার্সপেক্টিভে হচ্ছে গিয়ে বেস্ট পসিবল হচ্ছে সার্ভিসটা দেওয়ার জন্য। তাহলে আপনার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।